ভাই একটাই কথা বলবো, মন্দিরে আসতে গেলে মনে জোর, অনেকটা প্রস্তুতি নিয়ে এসো। কেন এখনও পর্যন্ত তিনশোটা সিঁড়ি অতিক্রম করে যেটা আমরা ফিলিংস পাচ্ছি, যেটা কষ্ট হচ্ছে, আমাদের অনুভব শুরু হয়েছে, আগামীতে আরও কষ্ট হতে পারে। মনে জোর নিয়ে এসো ভাই, বাড়িতে কিছুটা হাঁটা প্র্যাকটিস করে এসো। আর যতটা পারবে মন্দিরের উপরে ওঠার সময় জিন্সের প্যান্ট না পরে হাঁটার যদি চেষ্টা করবে, পারলে ট্র্যাক স্যুট ট্র্যাক স্যুট বা ফোলওয়ালা প্যান্ট বা এখানকার ধুতি, সাদা ধুতি পরে আসার চেষ্টা করবে। কেন মন্দিরে উঠতে প্রচণ্ড কষ্ট হবে। এখন থেকে আমাদের যেটা কষ্ট অনুভব করছি বা কষ্ট পাচ্ছি, তাও তো আমরা রাতের মধ্যে হাঁটছি, কিছুটা আরামের জন্য অনুভব করছি, কিছুটা ঠান্ডা ওয়েদার থাকবে। যতটা পারবে চেষ্টা করবে শীতের সময় আসার জন্য। এখানে এখানে খুব ঠান্ডা নেই, যে মরশুম ওয়েদারটা আছে ভালোভাবে হেঁটে যেতে পারবে। কিছুটা মনে জোর না নিয়ে এসো না, মনে জোর থাকলে এসো ভাই। তিন হাজার তিনশো পঞ্চাশটা সিঁড়ি পাহাড়ের মধ্যে প্রচুর, পুরোটাই মানে বুক ঠেলে সিঁড়ি, হাঁটা প্রচণ্ড কষ্ট হয়। এই যে আমাদের বাবুদা এসছে আমাদের কাছে বেড়াইতে, মন্দির দর্শন করাইতে নিয়ে এসছে। এই যে আমাদের বাবুদাই সব চেনে, কোনো চিন্তা করার দরকার নেই। আমরা ভাই বাঙালি, যারা আসছো বাঙালি, কোনো টেনশন করো না, আমাদের সাথে যোগাযোগ করো, যতটা পারবো হেল্প করার, কোনো চিন্তা নেই। ইউটিউব ভিডিও দেখে এস এম এস করতে পারো, পুরোটাই সাপোর্ট করব। মাঝে মাঝে জল কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে, কোনো চিন্তার কোনো কারণ নেই। এই মুহূর্তে আমরা পাঁচশোটা সিঁড়ি মানে অতিক্রম করেছি, এখনও প্রচুর সিঁড়ি বাকি আছে। ভাই মনে জোর, একটু কষ্ট নিয়ে, কষ্ট অতিক্রম করে মনে জোর নিয়ে হাঁটছি। ভাই একটাই কথা বলবো, বাঙালি ছেলে মেয়েদের জন্যে কেউ যেন জিন্সে প্যান্ট পরে যেন এসো না, প্রচণ্ড কষ্ট অনুভব করবে। আর গরমের সময় এসো না, হাঁটতেই পারবে না। এখানে পশ্চিমবাংলা থেকেও এখানে গরম বেশি, কেন আমরা এখন এত ঠান্ডার সময় সব একটা করে গেঞ্জি পরে হাঁটছি, আমাদেরকে কোনো ঠান্ডা করছে না। যতটা পারবে এই শীতের সময় আসার চেষ্টা করো, ডিসেম্বর দিক করে।
যেন পৌষ মাসের সংক্রান্তির সময় যেন এসো না, প্রচণ্ড ভিড় থাকে, কেউ মন্দির দর্শন করতে পারবে না। মানে সংক্রান্তির কিছুদিন পর এসো, আমরা যেমন কিছুদিন পরে এসেছি। অফ সিজনে আসলে বেটার হয়, ডিসেম্বর দিক করে এসো, কিছুটা ফাঁকা থাকবে। যেন কেউ যতটা চেষ্টা করবে শীতের সময় আসার জন্যে। মানে কষ্ট কী জিনিস সেটা আমরা বুঝতে পারছি, যারা মোটা মানুষ আছো তাদের তো আরও কষ্ট হবে। মনে জোর আর ভালোবাসা নিয়ে এসো ভাই, নাহলে এই যে কষ্ট। এই তো ইতিমধ্যে আমরা ছশোটা সিঁড়ি অতিক্রম করেছি, তিন হাজার তিনশো পঞ্চাশটা সিঁড়ি আছে। টয়লেট তার মাঝে জেন্টস লেডিস টয়লেট আছে, কোনো চিন্তা নেই টয়লেটের জন্যে। খাবারের জলেরও স্টল আছে, জল কোল্ড ড্রিঙ্কস, কোনো চিন্তার কোনো কারণ নেই। ডক্টরও আছে মিডিল মিডিল পয়েন্টে, যোগাযোগ করলে ডক্টরও দেখতে পারো।